গল্পের নাম অপছন্দের অথীতি। গ্রামের শেষ প্রান্তে একটা পুরনো জমিদার বাড়ি ছিল। বহু বছর ধরে সেই বাড়িটি পরিত্যক্ত অবস্থায় ছিল, কারণ শোনা যায় যে বাড়ির শেষ জমিদার তার পুরো পরিবারকে এক রাতের মধ্যে খুন করেছিল। তারপর থেকে কেউ সেখানে থাকতে সাহস করেনি। একদিন শহর থেকে এক তরুণ দম্পতি, রাহুল আর মিতা, গ্রামে বেড়াতে আসে। তারা বাড়িটির ইতিহাস জানত না। তারা জায়গাটিকে এত সুন্দর আর শান্তিপূর্ণ মনে করেছিল যে তারা সেখানে এক রাত কাটানোর সিদ্ধান্ত নেয়। গ্রামের বৃদ্ধেরা তাদের অনেক নিষেধ করেছিল, কিন্তু তারা শোনেনি। রাতে যখন সবকিছু চুপচাপ হয়ে যায়, রাহুল এবং মিতা খেয়াল করে তাদের ঘরের দরজাটা নিজের থেকে খুলে যাচ্ছে। তারা ভাবে হয়তো বাতাসে এমনটা হয়েছে। কিন্তু এরপর তারা শুনতে পায় কেউ যেন ধীরে ধীরে সিঁড়ি দিয়ে নিচে থেকে উপরে উঠছে। রাহুল সাহস করে দেখতে চায়, কিন্তু সিঁড়িতে কাউকে দেখতে পায় না। মিতা তখন দরজার কাছে গিয়ে দাঁড়ায়। হঠাৎ একটা ঠান্ডা বাতাসের ঝাপটা আসে, আর মিতা দেখতে পায় একটা ছায়ামূর্তি দরজার সামনে দাঁড়িয়ে আছে। সেই মূর্তি তাদের দিকে তাকিয়ে ফিসফিস করে বলে, তোমরা এখানে এসেছ কেন? এটা আমার জায়গা। রাহুল দ্রুত মিতাকে নিয়ে পালাতে চায়, কিন্তু দরজাটা কোনোভাবেই খোলেনি। তাদের মনে হতে লাগলো পুরো ঘরটা যেন বেঁধে ফেলেছে। আর সেই ছায়ামূর্তি ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে আসছিল। হঠাৎ পুরো ঘরটা অন্ধকারে ঢেকে যায়, আর তাদের কানে একটা কর্কশ হাসির আওয়াজ ভেসে আসে। পরদিন সকালে গ্রামের লোকেরা এসে দেখে বাড়ির দরজাটা খোলা আর ভেতরে রাহুল আর মিতার কোনো খোঁজ নেই। কেউ জানে না তারা কোথায় গেল, কিন্তু তখন থেকে কেউই সেই বাড়ির কাছাকাছি যেতে সাহস করে না। গল্পটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। প্রতিদিন নতুন নতুন ভূতের গল্প পেতে চ্যানেলটি স্বাবক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।